পঞ্চগড় প্রথম উপজেলা তেতুলিয়া, যেখানে আমরা সম্মেলন করছি। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে, স্বাধীন দেশে যখন পরাধীন অবস্থায় ছিল মানুষ কথা বলতে পারেনি, দেশের পট পরিবর্তনে আবার শাসন ভার গ্রহণ করে দেশকে পরিচালনা করেছিলেন। টেকনাফ থেকে তেতুলিয়ায় উনি রাজনীতি করেছিলেন, মানুষকে সুখ দিয়েছিলেন। আপনাদের এই এলাকায় এসেছিলেন, যারা পূর্বীন তারা দেখেছেন, দেশ গঠন করেছেন। এই জন্য আমরা সবসময় বলি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া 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 বলে না, সেই জিয়ার স্থান এই তেতুলিয়া। তেতুলিয়ার মাটিতে একজন জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রিয় মানুষ, বাংলাদেশের সাবেক স্পিকার, সাবেক মন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। উনি এই এলাকার, আপনাদের এলাকার এই এই তেতুলিয়ার মানুষ, ভজনপুরের মানুষ। সুতরাং আপনারা গর্বিত। আপনারা সম্মেলনের মাধ্যমে যে কমিটি আপনারা উপহার দেবেন তাদের গুরু দায়িত্ব, তারা সুন্দরভাবে কমিটি করে নেতৃত্ব দিবে। আগামী যে নির্বাচন আসছে, জাতীয় সংসদ নির্বাচন, এখন অনেকে লাফালাফি ঝাপাঝাপি বিভিন্ন ধরনের করতেছে, কোনো লাভ হবে না। লাভ হবে? জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, যে দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে দলের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষ করেনি, নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে দেশে গণতন্ত্র দিয়েছে, যে দেশের নেতা আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, বিদেশে থেকে সব দলকে একত্রিত করে আন্দোলনের মাধ্যমে জুলাই আগস্ট বিপ্লবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশে হাসিনার মতো স্বৈর শাসকের বাংলাদেশ থেকে হাসিনা সহ আওয়ামী লীগের উৎখাত করতে পেরেছে আমাদের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান। দেশ গঠন করেছেন রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশটি মধ্যে খালেদা জিয়া, যিনি দেশ গণতন্ত্র দিয়েছেন, দেশের গণতন্ত্রের ক্রাইসিসে সতেরো বছরের ক্রাইসিসে দেশে স্বৈরশাসক উৎখাত করে যে নেতা আমাদেরকে আবার গণতন্ত্রের পথে বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন, তিনি হলেন ভারপ্রাপ্ত তারেক রহমান। সুতরাং স্বৈরশাসক চলে গেছে, কিন্তু বাংলাদেশে আমরা সতেরো বছর আন্দোলন করছি নির্বাচনের জন্য, সেই নির্বাচন এখন হয় নাই, সেই নির্বাচন আছে, সেই নির্বাচনের জন্য আপনারা কাজ করবেন, ঠিক আছে তো? কাজ করবেন। একানব্বই সালে যেভাবে আপনারা কাজ করেছেন, এই কারণে এই এলাকা থেকে যখনই নির্বাচিত প্রথম আসন বাংলাদেশের এক আসন, পঞ্চগড়ের এক আসন, ধানের শীষের আসন, এই জেলা মাটি, পঞ্চগড়ের মাটি, তেতুলিয়ার মাটি ধানের শীষের ঘাটিতে থাকবে ইনশাল্লাহ। দশ জমির অভিনন্দন জানাই আসাদ জমিরকে। সুপ্রিম কোর্ট আইনজীবী হয় দলের পক্ষ থেকে সকলের পক্ষে ধন্যবাদ জানিয়ে আগামী সংসদ নির্বাচন পর্যন্ত কাজ করার আহ্বান জানিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। শহীদ জামর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একত্রিশ দফার লোকে দেশ দেশ পরিচালনা করবেন বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। পঞ্চগড়ের বিএনপি জিন্দাবাদ, তেতুলিয়া বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।